বর্তমানে বাচ্চা থেকে বড় বহু সংখ্যক মানুষের পছন্দের খাদ্যের তালিকায় biryani কিন্তু সাদরে জায়গা করে নিয়েছে। আজকে আমি আবারও একটা biryani রেসিপি শেয়ার করছি। আবারও বললাম কারণ এর আগে অনেক রকম biryani রেসিপি অলরেডি শেয়ার করেছি, তবে আজকে আমি শেয়ার করছি mutton biryani recipe. Mutton biryani recipe আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে এখানে বলে রাখি এটা কিন্তু আমাদের ওই রাস্তার ধারের দোকানে বা কয়েকটা হাতে গোনা হোটেল বা রেস্তোরাঁতেও কিন্তু এইভাবেই biryani বানানো হয়ে থাকে। তবে এটা কিন্তু বিয়েবাড়ি স্টাইল biryani নয়, এটাকে স্ট্রিট স্টাইল mutton biryani বলা যেতে পারে, অথবা হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে, মানে কয়েকটা হোটেল বা রেস্তোরাঁয় কিন্তু এইভাবেই biryani বানানো হয়, তাই হোটেল বা রেস্টুরেন্ট স্টাইল biryani বলা যেতেই পারে। তবে বিয়েবাড়ি স্টাইল biryani mutton biryani কিন্তু একটু অন্যরকমভাবে বানাতে হয়, সেটা আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতেই আমি প্রথমে biryani র চাল ভিজিয়ে নিলাম। আপনারা অবশ্যই বেশ ভালো কোয়ালিটির biryani র চাল নেবেন। এখানে আমি খোলা চাল ব্যবহার করছি, মানে বাজারে খোলা চালও পাওয়া যায়, আবার প্যাকেটজাত চালও পাওয়া যায়। আপনাদের যেটা ভালো লাগবে সেটাই নিতে পারেন। তবে যদি প্যাকেটজাত চাল নেন সেক্ষেত্রে আপনারা নাফিস বা ইন্ডিয়া গেটের বাসমতি রাইস মানে biryani রাইস ইউজ করতে পারেন, এই দুটো ভালো। তবে আমি খোলা চাল নিচ্ছি। খোলা চাল যদি আপনারা নেন অবশ্যই সেটা যেন ভালো কোয়ালিটির চাল হয়, সেটা আপনারা একটু মাথায় রাখবেন। যদি চালের কোয়ালিটি ভালো না হয় তাহলে biryani কিন্তু ভালো হবে না। আচ্ছা, এখানে আমি এক কিলো পরিমাণ চাল তিন থেকে চারবার জল বদলে ধুয়ে নিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখছি। যদি হাতে কম সময় থাকে অন্তত তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন চাল, তাহলে রাইসটা ভালো হয়। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। কড়াইয়ের মধ্যে হাফ কাপ মতন মানে হান্ড্রেড এম এল দিলাম রিফাইন্ড অয়েল, আর তার সাথে আমি ওয়ান ফোর্থ কাপ মানে চার টেবিল চামচ পরিমাণে ঘি মিশালাম। তেল আর ঘি মিশিয়ে আমি রান্নাটা করব। আপনারা চাইলে শুধুমাত্র তেল দিয়েও কিন্তু করতে পারেন, তবে biryani তে একটু ঘিয়ের ব্যবহার করলেও কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। আর তেল ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতন কম বেশি কিন্তু ব্যবহার করতে পারেন। তেল ঘি ভালো মতো গরম হলে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকেই আমি দিয়ে দিলাম। আর সম্পূর্ণটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে ভাজবো। আর পেঁয়াজ বেরেস্তা ভাজার সময় আমি কিন্তু এক চামচ চিনি ব্যবহার করেছি। চিনি দিলে ক্রিসপিনেসটা ভীষণ ভালো আসে আর রংটাও ভীষণ ভালো আসে পেঁয়াজ বেরেস্তার। আচ্ছা, কথা বলতে বলতেই আমি যেটা করলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিলাম। মিক্সিং জারের মধ্যে খোসা ছাড়িয়ে দু ইঞ্চি মতন আদা নিয়েছি, যেটা কুচিয়ে নিয়েছিলাম আদাটা। আর নিয়েছি কুড়ি থেকে বাইশ কোয়া রসুন, আর নিয়েছি আটটা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্তটাকে বেশ খানিকটা জল দিয়ে একদম মিহি করে বেটে নিলাম। তবে এখানে বলে রাখি, কিছু কিছু জায়গায় biryani বানানোর সময় কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কা খোসা সমেত বেটে নেয়, তারপর সেটাকে জল দিয়ে ভালো মতন কোনো সুতির কাপড় বা নেটের কাপড় বা মশারি কাপড়ের মধ্যে ছেঁকে নেওয়া হয়, মানে আদা রসুন কাঁচা লঙ্কার জল ব্যবহার করা হয় বা জুস ব্যবহার করা হয়। তবে যেহেতু আমরা ঘরে বানাচ্ছি পরিমাণে কম, তাই আদা রসুনের খোসাটা ছাড়িয়ে নিয়ে আমরা বাটলাম, তাই আর জল দিয়ে আলাদা করে ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেলে একটা সসপ্যানের মধ্যে আমি মোটামুটি পাঁচ ছটা মতন ডিম জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর জলের মধ্যে অবশ্যই সামান্য একটু নুন আর ব্যবহার করেছিলাম একটু ভিনিগার। নুন আর ভিনিগার ব্যবহার করলে ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ছাড়াতে ভীষণ সুবিধা হয়। ডিমটা সেদ্ধ হোক, মোটামুটি দশ পনেরো মিনিট সময় লাগবে। অপরদিকে আমাদের পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে। সম্পূর্ণ আট থেকে দশ মিনিট মতন সময় লাগবে, কম আছে পেঁয়াজ বেরেস্তা ভাজতে। পেঁয়াজ বেরেস্তা ভেজে আমি একটা তারজালির মধ্যে তুলে নিয়েছি। এবার ওই যে তেল ঘিটা রয়ে গেল, পেঁয়াজ ভাজা তেল ঘি, সেই তেল ঘি এক হাতা মতন তুলে রাখলাম, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এবার ওই যে তেলটা রয়ে গেল কড়াইয়ের মধ্যে, ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি মোটামুটি আটটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে অর্ধেক টুকরো করে রেখেছিলাম, সেটাই দিলাম। আর আলুগুলো কিন্তু অবশ্যই একটু বড় করে কাটতে হবে বিরিয়ানির জন্য। আর আলুগুলো ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। আর আলু ভাজার সময় আমি এর মধ্যে নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ফুড কালার দিয়েছি, আর দিয়েছি আমার হোমমেড biryani মশলা। এই সমস্তটাই কিন্তু আমি মোটামুটি এক চামচ করে ব্যবহার করেছি। আচ্ছা, এবার যেটা করতে হবে, আলুটা ভাজতে হবে কম আছে। আলুটা ভাজতে মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগবে। তো একটু সময় নিয়ে কম আঁচে আলুগুলো ভাজবেন, যাতে আলু ভাজতে ভাজতেই মোটামুটি টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজতে ভাজতেই যে সময়টা লাগছে আট দশ মিনিট, সেই সুযোগে আমি এবার বাকি প্রিপারেশন করে নেবো। এখানে আমি নিয়েছিলাম মাওয়া বা খোয়া। এখানে আমি আড়াইশো গ্রাম মাওয়া বা খোয়া নিয়েছি। এই খোয়া ক্ষীরটাকে হাত দিয়ে ভেঙে নিলাম, চাইলে গ্রেটারে গ্রেট করে নেওয়া যেতে পারে। এবার এই খোয়া ক্ষীরটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগে একটু বেশি পরিমাণ রাখলাম, মানে এই ধরুন একটা ভাগে রাখলাম সেভেন্টি পার্সেন্ট আর একটা ভাগে রাখলাম থার্টি পার্সেন্ট। এবার এই যে কম যে পরিমাণটা রাখলাম থার্টি পার্সেন্ট খোয়া বা মাওয়া ক্ষীর, মাওয়া বা খোয়া ক্ষীর, তার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকেই বানিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমি সম্পূর্ণটা দিইনি, অর্ধেকটা দিলাম ওই একই মাপে, মানে বেশি পরিমাণটা রেখে দিলাম, এইট্টি পার্সেন্ট রেখে দিলাম, আর বাকি থার্টি পার্সেন্ট ওই অর্ধেক করে নেওয়া মাওয়ার মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার আমি মাটনটাকে মশলা মাখিয়ে নেবো। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেটা অর্ধেকটা, বাকি অর্ধেকটা আমরা পরে ব্যবহার করব। এরই মধ্যে দিয়ে দিলাম এই যে মাওয়া আর পেঁয়াজ বেরেস্তা মেশানো যে মিশ্রণটা রয়েছে সেটা অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমরা পরে ব্যবহার করব। এবার একে একের মধ্যে নুন, একটু ঝাল লঙ্কার গুঁড়ো মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, এছাড়াও দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আমার হোমমেড biryani মশলা এক চামচ। এক চামচ বলতে এখানে এক টেবিল চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম চার টেবিল চামচ টক দই। এর সাথে আমি পেঁয়াজ ভাজা যে তেলটা এক হাতা তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার সমস্তটাকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাটনের টুকরোগুলো। এখানে আমি ব্যবহার করছি এক কিলো পরিমাণ মাটন। আপনারা অবশ্যই চালের পরিমাণ আর মাটনের পরিমাণ মানে মাংসের পরিমাণ সমান রাখতে পারেন, অথবা মাংসের পরিমাণ বেশি রেখে চালের পরিমাণ কম রাখতে পারেন। তবে biryani বানানোর ক্ষেত্রে অবশ্যই চালের পরিমাণ বেশি রাখবেন না মাংসের থেকে, তাহলে আবার biryani ভালো হবে না। সমস্তটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি রেখে দেবো এটা মোটামুটি তিরিশ মিনিট। আমাদের এই যে এখন biryani গ্রেভিটা তৈরি করব, আর biryani গ্রেভিটা তৈরি হতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট সময় লেগে যায়। সেই সুযোগে মানে সেই সময়টুকু আমরা মাংসটা ম্যারিনেট করে রাখছি, খুব বেশি সময় রাখছি না। কোনো কোনো হোটেল রেস্তোরাঁতে কিন্তু বা বিয়েবাড়ি স্টাইল mutton biryani বানানোর সময় দেখবেন মাটন কিন্তু একেবারেই ম্যারিনেট করে রাখা হয় না, মাটনটাকে এইভাবে মশলা মাখিয়ে সরাসরি বিরিয়ানির হাঁড়ির মধ্যে দিয়ে কুক করা হয়। তবে আমরা আর কুক করবো না, আমরা এইভাবে রেখে দিচ্ছি এটা মশলা মাখিয়ে তিরিশ মিনিট মতন। এবার তবে আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা কিন্তু আলাদা করে একটা অন্য কড়াই বা প্রেশার কুকারের মধ্যে আপনারা মাংসটাকে এখন কম আঁচে কষতে দিতে পারেন, মানে কষিয়ে নিতে পারেন। ধীরে ধীরে রান্না হবে মাংস, আর অপরদিকে গ্রেভিটাও তৈরি হবে। যাই হোক, যেটা আপনাদের ভালো লাগবে সেটা করতে পারেন। এবার আমি একে একে আমাদের আলুটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ফাইভ হান্ড্রেড এম এল জল, মানে একটা এক লিটারের বোতল নিয়েছিলাম, সেখানে অর্ধেকটা জল আমি এখানে দিয়ে দিলাম। আর এবার একে একে এর মধ্যে আমি দিয়ে দিলাম biryani মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু টক দই এক থেকে দু চামচ মতন, একটু নুন, একটু চিনি, পেঁয়াজ বেরেস্তা আর মাওয়ার যে মিশ্রণটা বানিয়েছিলাম অর্ধেকটা তো রেখে দিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। আর এরই সাথে আমি আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম। এছাড়াও এর মধ্যে আমি গোলাপ জল এক চামচ, কেওড়া জল এক চামচ আর মিঠা আতর এক থেকে দু ড্রপ মতন দিয়েছি। সমস্তটা এবার মিশিয়ে নিয়ে আমি কম আঁচে এটা হতে দেবো। ওই যে বললাম পনেরো কুড়ি মিনিট সময় লাগবে এই বিরিয়ানির গ্রেভিটা তৈরি হতে। এই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু আমাদের আলুটাও সম্পূর্ণ সুসেদ্ধ হবে। আচ্ছা, এটা হোক কম আঁচে, ধীরে ধীরে আমরা ততক্ষণ বাকি প্রিপারেশন নিয়ে নেব। আজকে আমি বিরিয়ানির সাথে একটা স্পেশাল রায়তা পরিবেশন করব। সেই রায়তাটা বানিয়ে নিচ্ছি। গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম খানিকটা ধনেপাতা আর নিয়ে নিলাম এক চামচ মতন ড্রাই পুদিনা পাউডার। চাইলে ফ্রেশ পুদিনা নেওয়া যেতে পারে, তবে ধনেপাতা যা নেবেন পুদিনা পাতা কিন্তু তার অর্ধেক ব্যবহার করবেন। এবার একে একে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুরকম নুন, মানে নর্মাল রেগুলার সল্ট আর বিট লবণ, দুরকম লবণই দিতে হবে অল্প অল্প করে। সামান্য চিনি দিয়েছি আর দিয়েছি আমার হোমমেড চাট মশলা। চাট মশলার রেসিপিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, মানে চাট মশলা কীভাবে বাড়িতে বানাতে হয় সেটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। আর দিয়ে দিলাম টক দই। এখানে আমি মোটামুটি চার থেকে পাঁচ টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। সমস্তটা আমি একবার ব্লেন্ড করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, মানে এই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিচ্ছি, একটা মাঝারি সাইজের শসা খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়ে ব্যবহার করছি, একটা ছোটো সাইজের গাজরের অর্ধেকটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি সেটাই ব্যবহার করলাম, একটা মাঝারি সাইজের টমেটোর অর্ধেকটা আমি বীজটাকে আলাদা করে শুধুমাত্র খোসাটাকে কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা। সমস্তটা মিশিয়ে নিলাম। এবার একবার টেস্ট করে নিচ্ছি। দেখুন মনে হচ্ছে সামান্য একটু নুন দিলে ভালো হয়, সেই জন্য আমি সামান্য একটু বিট লবণ অ্যাড করলাম। সমস্তটা মিশিয়ে নিলাম। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো আর খাওয়ার সময় ঠান্ডা ঠান্ডা গ্রিন রায়তা পরিবেশন করব। গ্রিন রায়তার পাশাপাশি এছাড়াও আরও দুটো দু থেকে তিন রকমভাবে আমাদের biryani রায়তা বানানো যায়, বিরিয়ানির সাথে খাওয়ার জন্য রায়তা বানানো যায়। সেই রেসিপি দুটো কিন্তু আমি এরপরে অন্য কোনো দিন যখন বিরিয়ানির রেসিপি শেয়ার করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এবার আমি ওই একই গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডিং জারটা অবশ্য একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি চার থেকে পাঁচ টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম নুন, চিনি, অবশ্যই এখানে নুন আর চিনিটা ব্যবহার করবেন, আর দিয়ে দিলাম একদম এক টেবিল চামচ ভর্তি করে biryani মশলা। এই হোমমেড biryani মশলাটা দিয়ে আমি একবার এবার ব্লেন্ড করে নিলাম। এই দইয়ের মিশ্রণটা আমাদের biryani যখন লেয়ার করব তখন প্রয়োজন হবে। এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে সাইডে সরিয়ে রাখলাম। একটা পাত্রের মধ্যে এখন নিয়ে নিচ্ছি হালকা গরম দুধ বা কুসুম গরম দুধ। দুধের টেম্পারেচারটা এমন রাখবেন যাতে আঙুল যদি আপনারা দুধের মধ্যে দেন তাহলে কিন্তু সেই টেম্পারেচারটা আমাদের আঙুল সইতে পারবে। এইরকম হালকা গরম দুধের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, সামান্য একটু মিঠা আতর, সামান্য একটু ফুড কালার, আর দিয়ে দিলাম কেসার বা জাফরান এক পিঞ্চ মতন। দিয়ে মিশিয়ে নিয়ে সাইডে সরিয়ে রাখছি। অপরদিকে কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এই গ্রেভিটা তৈরি করছিলাম গ্যাসের ফ্লেম কমে রেখে। দেখুন আমাদের আলু সুসেদ্ধ হয়েছে। এখন আমি এই গ্রেভির থেকে আলুগুলো তুলে নিলাম। আলুগুলো তুলে নেওয়ার পর আমি ওপর থেকে একটু কাচিয়ে তেলটা তুলে নিচ্ছি। তেলটা আমাদের পরে কাজে লাগবে। খুব আলতো হাতে আমাদের হাতা দিয়ে তেলটা তুলে নিতে হবে। ব্যাস, আমাদের বিরিয়ানির গ্রেভি কিন্তু রেডি। এবার আমরা যেটা করব, চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, মশলা মাখিয়ে রাখা মাংসের টুকরোগুলো নিয়ে নেব, আর এক্সট্রা যে ম্যারিনেশনের মশলা রয়েছে সেটাও নিয়ে নিচ্ছি। যদি আপনারা ওই যে আর একটা পদ্ধতি বললাম যেটা হোটেল বা রেস্টুরেন্ট বা বিয়ে বাড়িতে অবশ্যই করা হয়ে থাকে, সেক্ষেত্রে মাংসটা তো এখন তাহলে অপর গ্যাস বার্নারে কুক হচ্ছে, তো সেক্ষেত্রে এখন কি করবেন, ওই প্রেশার কুকারের মধ্যে বা কড়াইয়ের মধ্যে যেখানে মাংসটা কুক করবেন তার মধ্যে ওই যে গ্রেভিটা তৈরি হলো সেই গ্রেভিটা কিন্তু এখন মিশিয়ে দেবেন ওর মধ্যে। তবে আমরা যেহেতু মশলাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসের মধ্যে, মাংস তো কুক করিনি, মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাই এটা আমি এখন প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর যে পাত্রের মধ্যে মাংসটা মাখানো ছিল তার মধ্যে সামান্য জল দিয়ে আমি লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বিরিয়ানির গ্রেভিটা সম্পূর্ণটাই দিয়ে ভালো মতো একবার এবার মিশিয়ে নেব। আর জল কিন্তু আপনারা অবশ্যই খুব বেশি ব্যবহার করবেন না, জাস্ট মাংসগুলো জলের তলায় থাকবে এইভাবে জলটা ব্যবহার করতে হবে। আমি যেমন এখানে হাফ কাপ মতন জল ব্যবহার করেছি। দেখুন সমস্তটা মিশিয়ে নিলাম। আলুগুলো যে ঝোল বা গ্রেভির মধ্যে এতক্ষণ ধরে ফুটলো বা সেদ্ধ হলো, সেই যে আলু সেদ্ধ হওয়ার পর যে ঝোলটা রয়ে গেল সেটাই বিরিয়ানির গ্রেভি। আচ্ছা যাই হোক, এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে একদম হাই ফ্লেমে সাতটা হুইসেল দিয়ে নেবো। মোটামুটি সাত থেকে আটটা হুইসেল দিতে হবে, আমাদের যেহেতু মাংসটাকে আমরা কুক করিনি। তবে যদি আপনারা প্রেশার কুকার বা কড়াইয়ের মধ্যে ওই যে যে পদ্ধতিটা বললাম, মানে মাংসটা তখন হাফ কুক হয়ে যাবে যদি আপনারা কুক করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু চারটে হুইসেল দিতে হবে। এটা একটু মাথায় রাখবেন, যদি আপনারা মাংসটাকে এতক্ষণ কুক করেন ম্যারিনেট করে না রেখে, সেক্ষেত্রে কিন্তু চারটে বা পাঁচটা হুইসেল দিতে হবে, তাহলে মাংস সুসেদ্ধ হবে। আর যদি এইভাবে মানে যে পদ্ধতিটা আমি আজকে করছি সেইভাবে করেন, সেক্ষেত্রে সাতটা বা আটটা হুইসেল দিতে হবে মাংসটাকে সেদ্ধ করার জন্য। আচ্ছা, প্রেশার কুকারের ঢাকনাটা এখনই খুলবো না, প্রেশার কুকারের ঢাকনাটা তখন খুলবো যখন সম্পূর্ণ স্টিমটা রিলিজ হয়ে যাবে। প্রেশার কুকারের স্টিমটা রিলিজ হোক, সেই সুযোগে আমরা রাইসটা তৈরি করে নেব। রাইসটা তৈরি করার জন্য হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম মোটামুটি পাঁচ লিটার জল। জল হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জল হালকা গরম হয়ে গেলে, মানে জলে ফুট আসতে শুরু করলে আমি এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিলাম। গোটা মশলার মধ্যে গোটা গরম মশলা তো রয়েছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, যেগুলো আমি থেতো করে নিয়েছি। এছাড়াও একটু গোটা গোলমরিচ দিয়েছি, মোটামুটি পনেরো থেকে কুড়িটা গোটা গোলমরিচ থেতো করে রেখেছিলাম হামানদিস্তায়, সেটা দিলাম। দু থেকে তিনটে তেজপাতা দিয়েছি, আর ব্যবহার করেছি একটু শাহজিরা বা শাহিজিরা। আচ্ছা, এবার এই সমস্তটা আমি দিয়ে দিলাম। এরই সাথে আমি দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ লবণ। অবশ্যই নুনটা এখানে ব্যবহার করতে হবে, আর নুনটা কিন্তু একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। এমনভাবে ব্যবহার করবেন যাতে জলটা মানে ভাতের যে জলটা সেটা কিন্তু একদম সমুদ্রের জলের মতো নোনতা হয়ে যায়, তবেই কিন্তু রাইসে নুনের পরিমাণটা ঠিকঠাক হবে। আর এর সাথে আমি সামান্য একটু ভিনিগার ব্যবহার করেছি যাতে ভাতের রঙটা একদম সাদা ধবধবে থাকে। আর ব্যবহার করেছি সামান্য ঘি। ঘি ব্যবহার করলে ভাতগুলো একদম ঝরঝরে থাকবে, তবে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। সমস্তটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এটা একদম টকবগিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। সেই সুযোগে প্রেশার কুকারের স্টিমটা রিলিজ হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে মাংসের টুকরোগুলো একটা বড় ছাঁকনির মধ্যে ঢেলে নেব। এতে করে মাংসের টুকরোগুলো আলাদা হয়ে যাবে আর ঝোল বা গ্রেভি যেটা হলো সেটাও কিন্তু আমাদের ছেঁকে নেওয়া হয়ে যাবে। biryani তৈরি করার জন্য গ্রেভিটা কিন্তু ছেঁকে নেওয়া অত্যন্ত জরুরি, যেটা হোটেল বা রেস্তোরাঁ বা বিয়েবাড়িতে কিন্তু অবশ্যই করা হয়ে থাকে। একটা বড় সুতির কাপড়ের মধ্যে বা নেটের কাপড়ের মধ্যে বা মশারি কাপড়ের মধ্যে biryani র গ্রেভিটা কিন্তু একবার ছেঁকে নেওয়া হয় দমে বসানোর আগে, সেটাই আমরা করে নিলাম। মাংসের টুকরোগুলো আলাদা হয়ে গেল, ঝোলটাও আলাদা হয়ে গেল। আচ্ছা, এবার যেটা করতে হবে, আমাদের জল ভালো মতো ফুটে গেছে ভাতের। এবার আমরা একটা ঝাঁঝরির সাহায্যে এক্সট্রা যে মশলাগুলো দিলাম সেগুলো আমি তুলে আলাদা করে ফেলে দেবো। আমাদের মশলার ফ্লেভারগুলো কিন্তু ভাতের জলে চলে এসেছিলো। আচ্ছা, মশলা তুলে ফেলে দেওয়ার পর আমি এর মধ্যে এবার আগে থেকেই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চাল দিয়ে খুব বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই, মোটামুটি আট থেকে দশ মিনিটে আমাদের biryani রাইস তৈরি হয়ে যায়। একটু শক্ত অবস্থাতেই নামিয়ে নিতে হবে, নাহলে ভাত কিন্তু গলে যাবে দমে বসিয়ে রাখার পর। আচ্ছা, এবার ভাতের মার বা ফ্যানটা ঝরিয়ে নেওয়ার পর আমি ওই হাঁড়ির মধ্যে, মানে যার মধ্যে ভাতটা তৈরি করলাম তার মধ্যেই ওই যে আমি গ্রেভির যে তেলটা কাচিয়ে আলাদা করে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তার সাথে একটু ঘিও মিশিয়েছিলাম, দিয়ে ভালো মতো প্রথমে আমি তেল আর ঘিটা হাঁড়ির মধ্যে মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আগে থেকেই সেদ্ধ করে রাখা মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দেওয়ার পর ওপর থেকে আমি আগে থেকেই রেডি করে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। তারপর এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, একটু মাওয়া বা খোয়া, আর যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম, মানে যে গ্রেভিটা আমরা ছেঁকে রাখলাম সেই গ্রেভিটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার দইয়ের যে মিশ্রণটা ছিল, নুন, চিনি আর biryani মশলা মেশানো যে দইয়ের মিশ্রণটা, সেটা কিছুটা দিলাম, এক থেকে দু চামচ দিয়ে দিলাম কেসার মিশ্রিত দুধটা। তারপর ওপর থেকে আমি রাইসের একটা লেয়ার করলাম। রাইসের লেয়ার করে নেওয়ার পর ওপর থেকে সেদ্ধ ডিমগুলো দিয়ে এবার একে একে আবারও আমি দিয়ে দিলাম দইয়ের মিশ্রণ, একটু কেসার মেশানো দুধটা, একটু দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর মাওয়া বা খোয়া। ওপর থেকে একটু ভাতের আবার একটা লেয়ার বানিয়ে নিলাম। তারপর একইভাবে আমি দুটো লেয়ার তৈরি করে নিলাম। ব্যাস, আমাদের লেয়ার একদম রেডি। সবশেষে ওপর থেকে আমি কেসার মিশ্রিত দুধটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এবার মুখটাকে আমরা সিল করবো হাঁড়ির, তবে তার আগে আমি মুখে এইভাবে একটু আটা মাখানো দিয়ে দিচ্ছি। আটা মাখানো দিলে মুখটা খুব সুন্দর সিল হয়, তবে অবশ্য আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়েও মুখটাকে সিল করতে পারেন। এবার আমি গ্যাস ওভেনে একটা পুরনো তাওয়া বসিয়ে দিলাম। পুরনো তাওয়া বসিয়ে দেওয়ার পর তাওয়াটা হালকা গরম হলে আমি হাঁড়িটা চাপিয়ে দিলাম। তারপর প্রথমে একদম হাই ফ্লেমে দশ থেকে বারো মিনিট আমি এটা দমে বসিয়ে রাখবো। তারপর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে পঁচিশ মিনিট এটা দমে বসিয়ে রাখবো, মানে একদম লো ফ্লেমে পঁচিশ মিনিট দমে বসিয়ে রাখবো। পঁচিশ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট আমি এটা রেখে দেবো।
সম্পূর্ণ দশ থেকে পনেরো মিনিট পর এবার হাঁড়ির ঢাকনাটা খুলে নিয়ে রায়তা স্যালাডের সাথে পরিবেশন করতে হবে। তবে যেহেতু আমরা বিরিয়ানির হাঁড়ি একদম প্রফেশনালি কাটতে পারি না, সেই জন্য আমি বড় একটা গামলার মধ্যে সম্পূর্ণ বিরিয়ানিটা ঢেলে নিই, তাহলে মিক্স আপ হয়ে যায়, তারপর পরিবেশন করি।